সবই ইহুদির হাতে। সমস্ত শক্তি পৃথিবীর সবই ইহুদির হাতে। ইহুদিরা চাইলে যুদ্ধ করতে পারবে, ইহুদিরা চাইলে যুদ্ধ বন্ধ করতে পারবে, ইহুদিরা চাইলে মসজিদে আজান বন্ধ করতে পারবে, ইহুদিরা সবই পারবে। কেন ইহুদিরা সবই কেন পারবে? আমরা মুসলমানরা কি পৃথিবীর ভিতরে জিম্মি হয়ে আছি? ইহুদিরা তো তাই করছে। দেখুন তো, ইরানের ভিতরে ইসরায়েলের যুদ্ধ শুরু করছে, আবার আমেরিকা নিজে হইয়া ইরানকে যুদ্ধ করছে, এখন আবার যুদ্ধ তারাই বন্ধ করছে। সবই তো ইহুদির হাতে শক্তি। এই শক্তিটা, এত শক্তিটা কে দিয়েছে ইহুদিদের? ইহুদিদের শক্তি দিয়েছে আপনি আর আমি। কেন জানেন? আজকে ইহুদিদেরকে আপনি আর আমি শক্তি দিয়ে গাছের মাথায় উঠেই রাখছি। এখন ইহুদিরা মুসলমানকে একটি একটি বোম মারে, আবার যুদ্ধবিরতি করে, তিলে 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 মারে, আবার যুদ্ধবিরতি করে। ইহুদি জাতিরা পৃথিবীর ভিতরে বেশি দিন থাকতে পারবে না এবং থাকবেও না। ইহুদিদের কাছে তোমরা জিম্মি হয়েই থাকবা। ইহুদিরা যুদ্ধ করবে, চাইলে বন্ধও করতে পারবে, চাইলে তেলও বন্ধ করতে পারবে, সবকিছু ইহুদিরা পারবে। আমেরিকার প্রেসিডেন্টকে কি বলা হয়েছিল যে বিশ্বের ভিতরে সে রাজত্ব চালাইবে, যেখানে মন চায় সেইখানে সে বোমা হামলা করবে? কে বলছিল? তাকে এত বড় শক্তি কে দিছে? সে বিশ্বের ভিতরে একটি শক্তিশালী রাষ্ট্র, সে ন্যায় বিচার করার জন্য তাকে তৈরি করা হয়েছে, সে ন্যায় বিচার করবে। সে তো ন্যায় বিচার করছে না, সে তো মুসলমানকে তিলে তিলে মারছে, একটি দানার মতো উড়ে যাইয়া মারছে, ফেরত চলে আইছে। তবে ইহুদিরা পৃথিবীর ভিতরে বেশি দিন থাকতে পারবে না, এটাই সত্যি। এখন ইহুদিরা যেরকম দেখছেন না মুসলমানকে ধরে ধরে মারছে, এমন একটা দিন আইতে আছে এই ইহুদিদেরকেও ধরে ধরে মারা হবে। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে যদি বলে আমরা ঈমান আনছি, আমাদের রক্ষা করো, কাম হবে না। ইহুদিদেরকে সেদিনকে ধ্বংস করবে। সেই দিনটা বেশি দূরে নাই। মুসলমানরা শুধু সহ্য করে দেখছে যে ওরা ঈমান আনেনি, ওরা ঈমান আনেনি, ওরা কিন্তু ঈমান আনবে না, ওরা কিন্তু সব নীতি লঙ্ঘন করবে। লঙ্ঘন করছে না। ইরানের পারমাণবিক ঘাঁটির ভিতরে একটি বোমা মারছে, একটি না ছয়টি।